শোনো না, অনলাইনে একটা শাড়ি দেখেছি গো, আমার তো হেভি পছন্দ হয়েছে।
ও, তা সেটা তোমার পছন্দ হয়েছে, তা কিনেই ফেলো।
আমি তো কিনবো, কিন্তু টাকাটা তুমি দেবে।
তাহলে সেটা তোমার কেনা কি করে হলো? যাকে, তা দাম কত?
বেশি না, মাত্র ৮,০০০ টাকা।
এই এই ৮,০০০ টাকাটা মাত্র কবে থেকে হয়ে গেল? হ্যাঁ,
ওসব বুঝি না, কিনে দিচ্ছ কিনা বলো।
না স্যালারি হয়নি, এখন একটা টাকা আমার হাতে নেই।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে হাতটা পাতো।
পাতলাম। হ্যাঁ, এইটা কি আবার?
ভিখিরিকে ভিক্ষে দিলাম।
হ্যাঁ,
তুমি যে একটা ভিখিরি, বিয়ের আগে যদি জানতে পারতাম।
এই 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 খবরদার, এসব আফসোস একদম করবে না বলে দিচ্ছি। কেন, বিয়ের আগে তো আমি হাজারবার একই কথা বলে এসেছি। দেখো চাঁদনি, তুমি ছাড়া এ পৃথিবীতে আমার আর কেউ নেই। তখন তো কথাটা শুনে বেশ গুটগুটিয়ে হাসতে, কই তখন তো বোঝনি।
ভুল হয়ে গেছে আমার, শাড়িটা কিনতেছে।
দেখো ঝগড়াটা কিন্তু আমি শুরু করিনি।
ঝগড়া যেই শুরু করুক, নিয়ম অনুযায়ী ঝগড়া হয়েছে মানে বাপের বাড়ি চললাম।
এই দেখো, তুমি যেখানে পারে যাও গিয়ে, আপাতত আমার অফিসে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, গিয়ে নাস্তা বানাও।
সকালে রাতটা তো নেমে গেছে, এখন কি করি কি করি কি করি, পরের সঙ্গে একটু প্র্যাঙ্ক করা যাক। হ্যালো বেবি,
হ্যাঁ হ্যালো,
আমি না একটু বাপের বাড়ি যাচ্ছি, দুদিন থেকে আসবো।
মাত্র দুদিন?
এই কি বললে?
আরে না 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 না, বেশ তো, তা যাও যাও, সাবধানে যেও। বাড়ি গেছি, আমি স্বাধীন হয়ে গেছি।
মালকে যদি না হয় বেসামাল, তবে কিসের মতন? আজ আমি স্বাধীন, আমার বউ নেই না। আর আমি আমার ওপর বাটপার, খালি তুই আমার পকেট ফাঁকা করবি রে। করমজলি মুখ পুরি, কিসের বোতল দেখিয়ে দেব মজা রসে, তবে কিসের মতন?
আরে বা জিজু, ভালোই তো বানিয়েছো।
এই নন্দিনী, কি হচ্ছে কি? বন্ধ করো।